পূর্ণ সন্ধিক্ষণে আমরা প্রত্যেকেই রাখি বন্ধন উৎসবে মিলিত হতে পেরে অত্যন্ত ধন্য, গর্বিত, আনন্দিত। আমাদের মাঝে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি নমিতা নায়ক মহোদয়া, আমাদের এই খেজুরী ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সাহেব আছেন।
হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।